আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। ঈদের সকালটা আমাদের শুরু হয় নারিকেলের শরবত দিয়ে।
তারপরে যা যা থাকে তা হচ্ছে
টোস্ট, ভিজানো সেমাই আর নুডলস, এগুলো দিয়ে আমাদের সকালটা শুরু হয়। ওয়াসিন উঠে গেছে, ওকে নুডলস দিয়ে দিছি, ও নিজে নিজে খাচ্ছে। আর এইদিকে আয়াত খেয়ে দিয়ে হাতে মেহেদি দিয়ে টিভি দেখতেছে। ফাইনালি ওদের লুকটা দেখেন, ঈদের ড্রেস পরে। ওদেরকে সাজুগুজু করিয়ে একটু ফটো সেশন করলাম। এদিকে এক একজনের এক এক পোজ স্টাইল দেখতেই তো পাচ্ছেন। ঈদের দিনে বাহিরে না গেলে মনে হয় ঈদটা সম্পূর্ণ হয় না। নতুন ড্রেস পরে তারা তো খুবই খুশি, তার উপর আবার বাইরে যাবে। এই যে লিফটের জন্য আমরা অপেক্ষা করতেছি, বাইরে বের হয়ে গেলাম। ওয়াসিন দেখেন দৌড়াদৌড়ি করতেছে, ওর পাপ্পার হাত ধরে করতেছে।
হাঁট।
আর আয়াতের ড্রেসটা একটু লম্বা বেশি ছিল, বড় হয়ে গেছিল, এই জন্য আয়াত উপরে উঠায় রাখছে, যেহেতু ময়লা লাগতেছিল। এই যে আয়াত আয়াতের চাচুর সাথে চলে গেছে। এদিকে ওয়াসিন, আমি আর ওয়াসিনের বাবা যাচ্ছি আমাদের এক রিলেটিভসের বাসায়। দেখেন আয়াত একা একা উপরে উঠে যাচ্ছে, ও তো চিনে আমাদের, সেজন্য সাহায্য লাগতেছে না, ও উঠে গেছে। এই যে ওদের বাসার পাশে একটা বাবু আছে, ওর সাথে খুবই খেলতেছে ওয়াসিন। ওয়াসিন দেখেন ওর সাথে কি দুষ্টুমি করতেছে, যেহেতু প্রচন্ড গরম ছিল। ওয়াসিনকে বলতেছে যে তোমারও জামাটা খুলে দিই, দেখো বাবুটা খালি গায়ে হয়ে রয়েছে, তোমাকেও দিয়ে জামাটা চেঞ্জ করে দিই। ও বলতেছে না, আমি এটা খুলবো না, এটাই পরে থাকবো। আর এইদিকে আমি আমার ননদিনীর সঙ্গে একটু ফান করলাম, আর ওয়াসিন ঘুমিয়ে গিয়েছে, খেয়ে দিয়ে খাওয়ার ভিডিওটা করা হয়নি। আর এটা হচ্ছে আয়াতের একটা কাজিন, ওর সাথে আয়াত খুবই দুষ্টুমি করতেছে, খেলতেছে, মাথা আশ্রয় দিচ্ছে। ও যেহেতু ছোট, ও ছোট, তাই দুজনের ভালোই মিলছে, দুজন খেলতেছে। ওই জায়গায় বেড়ানো শেষ করে আমরা আরেকটা রিলেটিভসের বাসায় এসে পড়েছি। ওনাদের বাসার ডেকোরেশনটা অনেক সুন্দর করে করছে, যার জন্য ভিডিও করা। আমরা লিফটের জন্য ওয়েট করতেছি। বিশেষ করে ওনাদের বাসার ছাদটা খুবই সুন্দর। এই যে ছাদে এসে পড়েছে, দেখেন কতটা সুন্দর ছাদটা। ওই জায়গায় প্রচুর বাতাস ছিল, গরম যেহেতু ছিল, বাতাসের মধ্যে খুবই ভালো লাগতেছিল। আয়াত ওয়াসিন খুবই এনজয় করতেছে। দেখেন আয়াত দৌড়াদৌড়ি করতেছে, ওয়াসিন ওইদিকে বাইরের দৃশ্যগুলো দেখতেছে ও খুবই উপর থেকে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।